কত পার্সেন্ট? Twenty percent. এই যে আমার ছোট ভাই কিন্তু ভাইরাল ভাই। ইয়ো ম্যান, ইয়ো ইয়ো, সবাই হরন্তরণ। মাঝখানে এটা কি ভাই? এটা কি চলে আসলো মাঝখানে ভাই? এটা কি গরিবের একজস্ট নাকি ভাই? আসসালামু আলাইকুম guys, it's your boy FREAK ALIF. এই যে আমাদের ভাই, ভালো আছেন ভাই? কি অবস্থা? এই যে আমার ছোট ভাই কিন্তু ভাইরাল ভাই। এই যে আমার ছোট ভাই মাসিফ। গাইস, আজকে আমরা সাভার বাইকার্স বসে সবাই মিলে আজকে যাচ্ছি ভাইবাদারের শোরুম উদ্বোধন হবে, ওইখানে যাচ্ছি আমরা সবাই মিলে। এখন যাবো ওইখানে বাইকটা, বাইকের শোরুমটা উদ্বোধন করতে আর কি। মূলত আমাদের ভাইবাদার আর কি বাইকের যে পার্টস, ওই পার্টস গুলো আর কি আফটার মার্কেট পার্টস, ওই পার্টস এর দোকান দিচ্ছে, তাই আমরা ওখানে যাবো এখন ইনশাল্লাহ। বাইক আছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটার মতো বাইক আছে। আমরা এগুলো সবাই হচ্ছে অ্যাক্টিভ মেম্বার্স। আমরা এখন যাব ওইখানে, যে আমাদের মিলাদ হবে, তারপর আর কি এখন আমরা যাব সবাই মিলে। কই মৃদুল কই? এই মৃদুল কই? ইমরান, মৃদুল কই? মৃদুল কই? তাড়াতাড়ি ফোন দাও, তাড়াতাড়ি ফোন দাও, বলে তাড়াতাড়ি ফোন দাও, ওর জন্য তো এত ওয়েট করা যাবো না। ওইখানে ওইখানে শুরু হয়ে গেছে প্রায়। সবাই বাইক ঘুরে লাও, বাইক ঘুরে লাও, বাইক ঘুরে লাও, উঠো উঠো উঠো, বাইক উঠো। ভাইয়া আমি রানিং এ ভাইয়া, এই যে আসতেছি ভাইয়া, রানিং এ, রানিং এ ভাইয়া, এই যে আসতেছি, একটু ওয়েট করো, দশ মিনিট ওয়েট করো, আসতেছি।
আচ্ছা ভাই, রানিং।
আচ্ছা আচ্ছা। সামনে হচ্ছে আমার ছোট ভাই রিফাত, পিছনে হচ্ছে রাকিব, পিছনে হচ্ছে উৎস, তার পিছনে আমার বন্ধু আরিফিন, তার পিছনে আমার বন্ধু জুনায়েদ। সবাই হরন্তরণ। মাঝখানে এটা কি ভাই? এটা কি চলে আসলো মাঝখানে? যাও যাও যাও, হরন্তরণ, সব হরন্তরণ, সব পাগল। ইয়ো ম্যান, ইয়ো ইয়ো, ঠিক সবাই একসাথে একসাথে। গাইস আমার বন্ধু, এই যে ভাই মেহেদি ভাই, সবাই মিলে যাচ্ছি আমরা, চলো ভাই। এটা কি গরিবের একজোস নাকি ভাই? গরিবের একজোস, হ্যাঁ গরিবের একজোস। আও মামাই, ঢুকো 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 ঢুকো, যা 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 যা, সামনে যা, সামনে যা, যা। তোমার দোকানের কথা তুমি ডিটেলসে বলো একটু, একটু ডিটেলসে বলো, ডিটেলসে।
ভাই আমার আমার হচ্ছে সব শপের নাম হচ্ছে রাইডার শপ।
হ্যাঁ,
আমার ইচ্ছে কি ভাই, সাভারে তো আফটার মার্কেট প্রোডাক্ট নাই।
হুম
আমার ইচ্ছা ভাই এবারে আমি আফটার মার্কেট প্রোডাক্ট ভাই হিউজ কম দামে দিব, যেটা নাকি সাভারে কেউ এখন পর্যন্ত দিতে পারেন।
হুম হুম হুম
আমার ভাই ইচ্ছা একটা বাইকের মডিফিকেশনে যা যা লাগে আফটার মার্কেট সবই অ্যাভেলেবল।
হুম ইনশাল্লাহ বুঝতে পারছি তোমার কথা। তুমি আফটার মার্কেট যত কিছু আছে তুমি এটা আর কি এবারের মধ্যে যত তোমার ভাই বাদার বা আননোন পার্সন যেই থাকুক, তুমি সবাইকে মানে একটা প্রফিটের মধ্যে দিতে চাইতেছো, যেটা সাভার বাইকার বয়েসের জন্য তোমার তোমার ধারণাটা কি?
আমার পক্ষ থেকে একটা স্পেশাল
ডিসকাউন্টটা তো বলতে হবে এখন তোমাকে মেনশন করতে হবে। কত পার্সেন্ট? Twenty percent. আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি তোমার ব্যবসাতে তুমি আগায় যাও ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তোমার জন্য আমাদের দোয়া রইলো, আল্লাহ ভরসা। ঠিক আছে, ওকে।